মোবাইল চার্জ হবে, ব্লুটুথ স্পিকার।
মোবাইল চার্জ হবে, ব্লুটুথ স্পিকার। এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, কিন্তু এটা খুবই এখন চলতেছে অলওয়েজ ফোনের জন্য।
এটা হ্যাঁ, ওয়ারলেস, ওয়ারলেস ফোন, ওয়ারলেস।
এটা অনলি দুশো সত্তর টাকা।
এটা আমি যদি কপি নাই দুশো ষাট টাকা।
জি, দুশো ষাট টাকা, অনলি তিনশো বিশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আপনারা দেখেন। একটা দোকানে যত সাজাতে আপনার যত প্রয়োজন, একটা দোকান সাজাতে হবে সব কিন্তু আপনারা একটা দোকানে কিন্তু পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
ওকে,
অনলি তিনশো নব্বই, চার ইঞ্চি।
অনলি তিনশো নব্বই টাকা। এই যে এটা, ওকে, অনলি পাঁচশো টাকা।
হুম, ভালো হচ্ছে। পাঁচশো টাকা, তিন ইঞ্চি।
এটা এটা তিন ইঞ্চি থাকবে।
হুম,
ওকে, এটারও আর জিবি লাইট থাকবে ভিতরে, সবগুলোতে আর জিবি লাইট থাকবে, আর জিবি লাইট থাকবে, ব্লুটুথ থাকবে।
আর যেগুলো সবগুলোই আছে, সবগুলো। হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
একটা পাঁচশো টাকা অনলি।
অনলি পাঁচশো টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন করছেন তো আপনার শপে ভাই, এ টু জেড সব কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন ভাই।
জি, অনেক কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে।
যারা সরাসরি আপনার শপে আসবে, কিভাবে আসবে আপনার শপে?
গুলিস্তান শপিং কমপ্লেক্স, নীরব ইলেকট্রনিক, দুই বাই একত্রিশ।
জি, ওকে। আর স্ক্রিনে নাম্বার থাকবে, যারা সরাসরি আসতে চান কিংবা কুরিয়ার সার্ভিসে ভাই আপনি মাল দিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, করে ছেড়ে দেওয়া যাবে।
ভাই আমরা প্রথমে কি কালেকশন দেখতেছি?
জি, ও তোমার আছে যেগুলো নতুন মডেল, একবার নতুন লেটেস্ট।
একবারে নতুন মডেল, নিউ কালেকশন, এগুলা এগুলো নতুন থাকবে,
এটাও নতুন, এটা আছে নতুন।
এগুলো নতুন থাকবে। আপনার আপডেট যে মালগুলো সব কিন্তু আপনার কাছে পাওয়া যাবে এখান থেকে।
জি জি জি,
ওকে, এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
চারশো সত্তর টাকা
চারশো সত্তর টাকা। সম্পূর্ণ কিন্তু ভাই পাইকারি প্রাইস, এটা পাইকারি, সম্পূর্ণ কিন্তু পাইকারি।
পাইকারি, পাইকারি পাইকারি।
আর এই পাশে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি। এটা পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচটা কালার হবে এটার।
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার আছে পাঁচটা। হুম, এটা আছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
ওকে, অনলি পাঁচশো টাকা। ওকে, এটা কিন্তু আরো হিউজ পরিমাণ, হ্যাঁ পাঁচশো টাকা।
এটা আছে পাঁচশো টাকা।
এটা লাইট, কাঁচের ভিতরে লাইট জ্বলবে, লাইটিং।
হুম, লাইটিং লাইটিং।
ওকে,
এটা আছে দুশো সত্তর টাকা, এটা অরিজিনালটা।
অনলি দুশো সত্তর টাকা।
এটা আমি যদি কপি নাই দুশো ষাট টাকা,
জি, দুশো ষাট টাকা। ওকে,
দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা করে এটা।
হুম, এটা পাঁচটা কালার হবে।
এটার কালার হবে কয়টা? পাঁচটা কালার হবে এটার।
হুম, এটা আছে, এটা কিন্তু লাইটিং।
ওকে, লাইটিং তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা,
বা এটার চার্জ যাবে কতক্ষণ? একটা দুই থেকে আড়াই ঘন্টা সার্ভিস দিবে।
দুই আড়াই ঘন্টা।
আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি আপনি যারা যা বিক্রি করবেন?
এটা যদি দোকানের সমস্যা হয় তাহলে ঠিক করে দেওয়া হবে
দোকানে যদি সমস্যা হয় সেক্ষেত্রে ঠিক করে দেওয়া হবে, আর কাস্টমার সেক্ষেত্রে নিয়ে গেলে আর সেটার গ্যারান্টি নেই।
না।
ওকে,
এটা আছে
এটা কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আপনারা দেখেন। একটা দোকানে যত সাজাতে আপনার যত প্রয়োজন, একটা দোকান সাজাতে হবে সব কিন্তু আপনারা একটা দোকানে কিন্তু পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি চারশো পঞ্চাশ টাকা। আট জিবি লাইট থাকবে এটা।
এটা আছে
ওকে, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা যে শ্যাম্পুটা দেখা যাচ্ছে এরকম কি হবে এটা?
হ্যাঁ, এটা কেমন এই কালারগুলোই হবে, সবগুলো কালারই আছে।
ওকে, বিভিন্ন কালার হবে এটা। ওকে,
এটা আছে,
এটা এটা কত করে?
এটা চার ইঞ্চি স্কোয়ার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে।
এবারে এই বড়টা আছে,
এটা বড় সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা করে, বড় সাইজ, বিগ সাইজ।
হুম, ছয়শো পঞ্চাশ।
বা যারা বক্সের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা একটা দোকান থেকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে কিন্তু আপনারা এখান থেকে ব্যবসা করতে পারবেন নিয়ে।
এটা আছে অনলি তিনশো নব্বই, চার ইঞ্চি।
অনলি তিনশো নব্বই টাকা।
এই পাশে দেখেন আরো কালেকশন আছে, চার ইঞ্চি মডেল থাকবে এটা।
এটা চার ইঞ্চি মডেল। হুম
এটা ব্যাটারি ব্যাকআপ কত সময় দিবে?
দুই হাজার ঘন্টা,
দুই থেকে আড়াই ঘন্টা দিবে ব্যাটারি ব্যাকআপ। ওকে,
চারশো টাকা।
অনলি চারশো টাকা। আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো আছে।
এটা একটু বড় সাইজ এটা।
হুম ভালো, পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচশো টাকা এটা।
এই একটা আছে
এই একটা
চার ইঞ্চি, পাঁচশো চল্লিশ টাকা।
চার ইঞ্চি থাকবে এটা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই একটা আছে,
এই দেখুন, এটা তো ভাই খুবই আকর্ষণীয় কিন্তু এটা।
এটা নতুন মডেল, চারশো আশি টাকা।
এটা নতুন মডেল, একবার নতুন মডেল থাকবে, চারশো আশি টাকা। ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাবেন এখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে।
এটা আছে তিন ইঞ্চি।
এটা তিন ইঞ্চি থাকবে।
হুম
ওকে, এটারও আর জিবি লাইট থাকবে ভিতরে, সবগুলোতে আর জিবি লাইট থাকবে।
আর যেগুলো সবগুলোই আছে, সবগুলোই আছে আছে।
ওকে,
এটা তিনশো টাকা।
অনলি তিনশো টাকা এটা।
এটা আছে চার ইঞ্চি,
এটা চার ইঞ্চির ভিতর থাকবে।
হুম তিনশো নব্বই টাকা,
ওকে, নেক্সট কি দেখতেছি, এটা চার ইঞ্চির ভিতর থাকবে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
এর ভিতরে কি কি থাকতেছে একটা বক্সের ভিতরে কি কি দিচ্ছেন আপনি এটা বক্সের ভিতরে?
এটার ভিতরে আছে চার্জার আছে, চার্জার আর চলবে, মেমোরি চলবে, পেনড্রাইভ চলবে, ব্লুটুথ চলবে,
জি, চার্জার থাকবে, বক্স থাকবে, Bluetooth, memory, pen drive, এই তিনটে সার্ভিস এখানে পাওয়া যাবে।
পেনড্রাইভ।
ওকে,
এটা আছে কেজুরি, এটা ব্লুটুথ, এটা লাইটিং হবে, হুম আট জিবি লাইটিং।
এটা এটা ব্লুটুথ, এটা লাইটিং থাকবে, আর জিবি লাইটিং থাকবে এটার
এই যে একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর জিবি লাইট থাকবে, ব্লুটুথ থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা এর ভিতরে।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তারাই কিন্তু শুধু ফোন দিবেন, যারা খুচরা ব্যবসা করছেন তারা কিন্তু না। খুচরা ভাই, খুচরা কি যদি পাঁচ পিস চাই, পাঁচ পিস এক পিস কিন্তু আপনারা সেক্ষেত্রে দিয়ে থাকবেন না।
পাঁচ পিস চলে দেওয়া যাবে, কিন্তু এক পিস হলে আমরা বিক্রি করি
যারা ভাই কত টাকার মাল হলে আপনি কন্ডিশনে মাল দিতে পারবেন?
পাঁচ থেকে দশ হাজার টাকা।
পাঁচ থেকে দশ হাজার টাকার মাল হলে আপনি কিন্তু কন্ডিশনে মাল দিতে পারতেছেন। ভাই এই যে আমরা বড় একটা বক্স দেখতেছি ভাই, এটার কি কি সার কি থাকছে, ফিচার থাকতেছে?
এটা ব্লুটুথ প্যান্টের মেমোরি,
ব্লুটুথ থাকতেছে, পেন ড্রাইভ থাকতেছে, মেমোরি থাকতেছে।
আরও অন্য ধরনের অন্যান্য কোম্পানি আছে, ডিজিটাল এক্সেল, এরপরে আপনার বিকারের এক্সেল জি, আরও অনেক কোম্পানি আছে।
ওকে, অনেক অনেক কোম্পানি আছে এখানে। ওইটার মালের এটার বক্সটার দাম কত রাখতেছেন?
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তো এই যে এটা এটা আছে,
জি,
এটা তো আপনার মোবাইল চার্জ হবে, ব্লুটুথ স্পিকার।
মোবাইল চার্জ হবে, ব্লুটুথ স্পিকার। এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, কিন্তু এটা খুব এখন চলতেছে অলওয়েজ ফোনের জন্য এটা।
এটা হ্যাঁ অললেস অললেস ফোন অললেস।
ওকে,
তো আরেকটা আছে যেটা গোয়ের টাইম সহ,
ফ্যান সহ থাকবে এটা।
গোয়ের টাইম সহ থাকবে, এটা অললেস চার্জার, এটা নয়শো টাকা।
ওকে, অলওয়েজ চার্জার থাকবে, অনলি নয়শো টাকা থাকবে এটা।
ওই একটা আছে এম এইট মডেল,
এই যে একটা এম এইট মডেলের ভিতরে থাকবে, আটশো পঞ্চাশ টাকা অনলি।
এটা আছে আটশো পঞ্চাশ টাকা অনলি। জি
এটা ল্যাপটপ বক্সে সব কিছু আপনি ব্যবহার করতে ব্লুটুথ এসে এ টু জেড ব্যবহার করতে পারবেন।
সব অল। এইটা আছে বড়,
এই এই যে একটা দেখেন,
বড় আর বারো ইঞ্চি স্পিকার,
বারো ইঞ্চি স্ক্রিন থাকবে ভাই,
এটা যেতে বলবো পাঁচ হাজার চারশো টাকা
পাঁচ হাজার চারশো টাকা ভাই। ইলেকট্রিক মালে কিন্তু ভাই ডাবল লাভ করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু যারা বেকার আছে তারা কিন্তু নিয়ে একটু ব্যবসা শুরু করতে পারবে।
ডাবল। এই একটা আছে একটা পাঁচশো টাকা অনলি।
এই যে অনলি পাঁচশো টাকা।
জি,
ওকে, এই পাশে কিছু আরো কিছু কালেকশন দেখতেছি, এগুলো আমাদের একটু দেখাতেন।
এটা পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা করে। এটির কালার হবে কয়টা?
এটা কালোই, সব কালো।
হ্যাঁ, কালার হবে এটার, আর জিবি লাইট থাকবে এটার।
আর এটা আট জিবি, এটা আট জিবি আট জিবি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু ভাইদের এখানে। একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ কালেকশন কিন্তু দেখানো সম্ভব না, তাও কিন্তু আমরা কিছু কিছু মাল দেখানোর চেষ্টা করতেছি।
এটা আছে মাইক্রোফোন সিস্টেম সহ,
হ্যাঁ, মাইক্রোফোন সহ থাকবে এটা। এই যে দেখুন,
এটা কালার আছে, তিন চারটে কালার আছে,
অনেকে আছে যে বাচ্চাদের একটু গান গাওয়াতে চায় কিংবা গজল গাতে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই এটা কিন্তু ব্যবহার করতে পারে। মাইক্রোফোনটা হাতে দিয়ে বক্স থাকবে মাইক্রোফোনের সাথে।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। এখানে এখানে যে কটা প্রোডাক্ট আপনারা স্যাম্পল দেন সবই কিন্তু রানিং প্রোডাক্ট।
এই একটা আছে,
ওকে, এই যে একটা আর জিবি লাইট থাকবে,
এটা আট জিবি লাইট সিস্টেম, হুম সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি একটু হাই কোয়ালিটি থাকবে, খুবই ভালো থাকবে এটার। ব্যাটারি ব্যাকআপ বা এটা কত ঘন্টা দিবে?
এটা আড়াই তিন ঘন্টা থাকবে ভাই। আমরা তো পাইকারি বলেই, আমরা পাইকারি বেশি, এই জন্য আমরা বেশি বলতেছি না।
তিন ঘন্টার মতন। হ্যাঁ, ওকে,
যারা খুচরা খুচরা বলে আবার ছয় সাত ঘন্টা থাকবো।
ভালোই সার্ভিস দেবে, তিন থেকে চার ঘন্টা সার্ভিস দেবে।
এর দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, যারা এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। পাইকারি প্রোডাক্টের একটা সমানধন্য মার্কেট কিন্তু গুলিস্তান শপিং কমপ্লেক্স, সেখান থেকে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি আজকে এখানে। ভাই আমরা তো হিউজ পরিমাণ কালেকশন দেখলাম, একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন কিন্তু দেখানো সম্ভব নয়, কিন্তু আমি অল্প কিছু স্যাম্পল দেখালাম।
জি,
সেই ক্ষেত্রে যারা সরাসরি আপনার শপে আসবে তারা কিভাবে আসবে শপে?
Gulistan shopping complex, Gulistan shopping complex, Nirob electronics, তৃতীয় তলা, দুই বাই একশো একত্রিশ।
okay, তৃতীয় তলা, দুই একশো একত্রিশ। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি না আসতে পারে তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের কন্ডিশন
এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে ভিডিও ফোনে কল দেখে দেখে শুনে নিতে পারবো, মাল নিতে পারবো।
মাল কিন্তু আপনারা দেখে এ টু জেড সম্পূর্ণ মাল কিন্তু আপনারা দেখে এখান থেকে তারপর কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ভাই কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি মাল দিয়ে থাকবেন।
কন্ডিশনে ক্যাশ টাকা নিতে পারবো, সমস্যা নেই।
ক্যাশ টাকা যদি কেউ যদি বলে যে ওকে কিছু টাকা আগে অগ্রিম করে বাদ বাকি টাকা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
কিন্তু কন্ডিশন নিলে কিছু টাকা আগে অগ্রিম করতে টাকা করতে হবে।
ভাই আমরা ফোন শেষ করতেছি, আল্লাহ হাফেজ।